হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রাচীন ভারতীয় উপমহাদেশের সংস্কৃতির নানাদিক চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করবো। এগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য অবশ্যই পড়বে। সমস্ত কিছু আমি আলোচনা করে দিয়েছি, তোমাদের প্লেলিস্ট ভিজিট করো, প্লেলিস্টে সব পেয়ে যাবে, ঠিক আছে? সবার প্রথমের প্রশ্ন, বিজ্ঞান ও প্রযুক্তি কথার অর্থ কী? উত্তর আমরা লিখব, বিজ্ঞান কথার অর্থ হলো কোনো বিষয়ে বিশেষভাবে জ্ঞান অর্জন করা। প্রযুক্তি কথার অর্থ হলো প্রয়োগ করা। ভারতীয় উপমহাদেশে হরপ্পা ও বৈদিক সভ্যতার সমাজেও বিজ্ঞান ও প্রযুক্তির চর্চা হতো। আরও বিজ্ঞানের জ্ঞান রোজকার জীবনে প্রয়োগ করা হতো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখে নিয়েছো। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা আর্যভট্টের ভূমিকা আলোচনা করো। উত্তর, প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চায় আর্যভট্টের ভূমিকা পয়েন্ট করে লিখব। প্রাচীন ভারতে অর্থাৎ গুপ্ত যুগে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আর্যভট্ট মৌলিক অবদান রেখেছেন। অবদান কি আছে পয়েন্ট করব, অবদান এরকম পয়েন্ট করবে, করে লিখবে। আর্যভট্ট গণিতকে একটি আলাদা বিষয় হিসাবে তুলে ধরেন। তিনি শূন্যকে আলাদা সংখ্যা হিসাবে ব্যবহার করেন। এছাড়া গ্রহ নক্ষত্র বিষয়েও আলোচনা করেন। তার মতে পৃথিবী গোলাকার এবং নিজের কক্ষপথে ঘুরছে। চন্দ্রগ্রহণ এর কারণ তিনি ব্যাখ্যা করেন। নেক্সট, মানে চন্দ্রগ্রহণের কারণও তিনি ব্যাখ্যা করেন। তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে তার মতবাদ ছিল কি না আধুনিক মতবাদ। হয়ে গেল, দেখে নিয়েছ। নেক্সট, পরের প্রশ্নে আমরা চলে যাব। পরের প্রশ্ন বলছে মুদ্রা রাক্ষস নাটকের বিষয়বস্তু কি? উত্তর লিখব, মুদ্রা রাক্ষস নাটক রচনা করেন বিশাখা দত্ত। নাটকের বিষয়বস্তু হচ্ছে, মুদ্রা রাক্ষস নাটকের বিষয়বস্তু হলো চন্দ্রগুপ্ত মৌর্যের মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার কাহিনী। নন্দবংশের রাজা ধননন্দ পরাজিত করার পর কিভাবে চন্দ্রগুপ্ত মগধের সিংহাসন দখল করে রাখেন এ বিষয়ে এ হলো সেই কাহিনী হলো। তাহলে মুদ্রা রাক্ষসের বিষয়বস্তু আমরা জানতে পারলাম। পরের প্রশ্ন, গুপ্তযুগের সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক কে ছিলেন? তার কয়েকটি সাহিত্যের নাম। চন্দ্রগুপ্তের সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি কালিদাস। কালিদাস কাব্য ও নাটক উভয় ক্ষেত্রেই পারদর্শিতা দেখিয়েছিলেন। তার উল্লেখযোগ্য কাব্যগুলো হলো মেঘদূতম, কুমার সম্ভবম। তার নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অভিজ্ঞান শকুন্তলম আর মালবিকাগ্নিমিত্রম, ঠিক আছে? এই গ্রন্থগুলি ভারতীয় সাহিত্যের অমূল্য সম্পদ হিসাবে গণ্য করা হয়। নেক্সট প্রশ্ন, তক্ষশিলা মহাবিহারের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখব, তক্ষশিলা ছিল গান্ধার মহাজনপদের রাজধানী। তক্ষশিলায় বহু দেশি বিদেশি পণ্ডিত মানুষের আনাগোনা ছিল। ফলে তক্ষশিলা বৌদ্ধ ধর্মের শিক্ষাকেন্দ্র হিসাবে বিখ্যাত হয়ে উঠেছিল।
তক্ষশিলা মহাবিহারের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তক্ষশিলার শিক্ষা, এই পয়েন্টে দেব, তক্ষশিলা মহাবিহারে উচ্চশিক্ষা লাভ করার জন্য বিভিন্ন অঞ্চলের ছাত্ররা এখানে আসতো। শিক্ষার্থীর বয়স এখানে 16 থেকে 20 বছর বয়সের ছাত্ররা ভর্তি হতো। শিক্ষাকাল এখানে লিখবো, এখানে মোটামুটি 8 বছর লেখাপড়া করতে হতো। লেখাপড়ার মান ছিল বেশ উন্নত। পরীক্ষা ব্যবস্থা, এখানে লিখিত পরীক্ষা হতো না, পরীক্ষার পদ্ধতিতে যেটা ছিল, পদ্ধতি ছিল সহজ। বিখ্যাত ছাত্র এখানকার তক্ষশিলা, লিখব তক্ষশিলা মহাবিহারের বিখ্যাত ছাত্র ছিল জীবক, পাণিনি আর চরক। নেক্সট হচ্ছে টিকা লিখব নালন্দা। ছোট প্রশ্নে কিন্তু এটা বড় প্রশ্নও আসে, টিকা নালন্দা আমি ছোট প্রশ্নই দিয়েছি, বড় প্রশ্ন হিসাবে এটা দেখে নেবে। আচ্ছা, এটা লিখব, প্রাচীনকালে ভারতের একটি বিখ্যাত বৌদ্ধ শিক্ষাকেন্দ্র হলো নালন্দা মহাবিহার। নালন্দা মহাবিহারের দেশের ও দেশের বাইরের ছাত্ররা পড়াশোনা করত। চীন, তিব্বত, কোরিয়া, সুমাত্রা, জাভা প্রভৃতি দেশের ছাত্ররা নালন্দায় মহাবিহারে পড়তে আসতো। যে কোনো বর্ণ ও ধর্মের ছাত্র নালন্দা মহাবিহারে পড়তে পারত। নালন্দা মহাবিহারে থাকা, খাওয়া ও পড়ার কোনো খরচা লাগতো না। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে ভর্তি হতে হতো, মানে কঠিন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এখানে ভর্তি হতে হতো। এখানে বহু বিখ্যাত পণ্ডিত পড়তেন, আবার লেখাপড়া শেষ হওয়ার পরেও পরীক্ষা দিতে হতো, ঠিক আছে, মানে এক্সাম দিতে হতো, এক্সাম সিস্টেম ছিল। ওকে, এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রচুর প্রশ্ন উত্তর আমি দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করো, দেখে নিও। পরীক্ষার জন্য অল the best, খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।